আপনি কি জানেন কোন সবজি খেলে মাত্র সাত দিনে তরতরিয়ে চর্বি কমবে? খাবার খাওয়ার সময় জল খেলে কি হয়? মাথা থেকে চুল পড়া কোন রোগের লক্ষণ? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমে? নিয়মিত চেরি ফল খেলে কি উপকার হয়? কোন মাছ খেলে শরীরে দ্রুত প্রোটিন বাড়ে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন শহরকে নীল শহর বলে? উত্তরটি হলো ভারতের যোধপুর শহরটিকে নীল শহর বলে। পরের প্রশ্ন, মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? উত্তরটি হলো রক্তশূন্যতা। অপুষ্টি, কৃমি, মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণ বা পরিপাকতন্ত্রের আলসারের দরুন রক্তক্ষরণের জন্য লৌহের ঘাটতিজনিত রক্তশূন্যতা দেখা দিতে পারে। ফ্যাকাশে ভাব, মাথা ব্যথা, দুর্বলতা, ক্লান্তি, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, অতিরিক্ত চুল পড়া এই রোগের লক্ষণ। পরের প্রশ্ন, কোন পাতা চিবোলে হজম শক্তি বাড়ে? উত্তরটি হলো আসলে পান পাতা চিবোনোর ফলে স্যালাইভা বেশি নিঃসৃত হয়, যা খাবারের এনজাইম ভেঙে হজমের কাজটা সহজ করে তোলে। ফলে পরিপাকতন্ত্রের উপর চাপ কমে এবং হজম শক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মাত্র সাত দিনেই চর্বি কমে? উত্তরটি হলো ব্রোকলি হলো এমন একটি সবজি যা কাঁচা অবস্থায়, ভাজা বা সেদ্ধ অবস্থায় খাওয়া যায়। ওজন কমানোর জন্য ডায়েটে ব্রোকলি খেলে আপনি যে দুরন্ত ফল পাবেন তা নিশ্চিন্ত। ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। ব্রোকলিতে থাকা পুষ্টি উপাদানগুলি শরীরের জন্য অনন্য। এই সবজি শরীরে সালফোরাফেন সরবরাহ করতে সক্ষম। এটি এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় জানা গিয়েছে, দীর্ঘস্থায়ীভাবে জমে থাকা মেদকে গলিয়ে ওজন কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, বিমানে খাবারে বেশি করে নুন দেওয়া হয় কেন? উত্তরটি হলো অধিক উচ্চতায় আমাদের জিভের স্বাদ গ্রন্থিগুলো ভালো কাজ করে না, সেই জন্য খাবারে বেশি নুন দেওয়া হয় যাতে মানুষ খাবারের স্বাদ ভালো পায়। পরের প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? উত্তরটি হলো একটি বৃদ্ধ ব্যক্তি প্রতি মিনিটে দশ থেকে বারো বার শ্বাস প্রশ্বাস নিতে পারে। স্বাভাবিক স্বাস্থ্যবান মানুষ প্রতি মিনিটে বারো থেকে আঠেরো বার শ্বাস প্রশ্বাস নেয়। অর্থাৎ চব্বিশ ঘন্টায় একজন স্বাভাবিক স্বাস্থ্যবান মানুষ প্রায় তেইশ থেকে তিরিশ হাজার বার শ্বাস প্রশ্বাস নেয়।
পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল খেলে কি হয়? উত্তরটি হলো, খাওয়ার সময় যে জল খাওয়া হয় তা পেটের পৃষ্ঠ দ্বারা শোষিত হয়। হজমের জন্য প্রয়োজনীয় তরল ঘন না হওয়া পর্যন্ত জল শোষণের এই প্রক্রিয়া চলতে থাকে। প্রয়োজনের চেয়ে বেশি জল পান করলে এই তরল খাবারের চেয়ে ঘন হয়ে যায়। এর ফলে খাবার হজমের জন্য গ্যাস্ট্রিক রস তৈরি হতে থাকে, যার ফলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হতে পারে। পরের প্রশ্ন, আপনি কি জানেন মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? উত্তরটি হলো, অসুখের সমস্ত কারণ মানসিক বা আচরণগত ধরনগুলির কারণে হয় না। কখনো কখনো দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যাগুলি হতাশা এবং উদ্বেগের কারণ হতে পারে। আপনি যদি তীব্র অসুখের সাথে লড়াই করছেন যা আপনি পরিচালনা করতে পারবেন না, তাহলে একজন মানসিক স্বাস্থ্য পেশাদারের সাহায্য নিন। পরের প্রশ্ন, সকাল সকাল স্নান করলে কি উপকার হয়? উত্তরটি হলো, সকালে স্নান করলে তা ত্বকের ফোলাভাব কমাতে ও ফ্রেশ দেখাতে সাহায্য করে। যদি কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলেও সকালে স্নান করা উচিত। সকালে স্নান করলে আপনাকে সারা দিনের কাজের জন্য সক্রিয় ও উদ্বুদ্ধ করবে। যদি সকালে ওয়ার্কআউট করার অভ্যাস থাকে তাহলেও অবশ্যই ওয়ার্কআউটের পর স্নান করুন। শরীর থেকে যে ক্লেদ বেরোয় তা পরিষ্কার করে ত্বক ভালো রাখতে সাহায্য করবে স্নান। পরের প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমে? উত্তরটি হলো, এনসিবিআইয়ের গবেষণায় জানা গেছে ভৃঙ্গরাজ পাতায় অ্যান্টিডায়াবেটিক বৈশিষ্ট্য রয়েছে। ভৃঙ্গরাজের হাইপোগ্লাইসেমিক বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এটি রক্তের শর্করা কমানোর ক্ষমতা রাখে। সকালে খালি পেটে ভৃঙ্গরাজ পাতা খেলে সারাদিন ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে এবং স্বাভাবিকভাবেই ইনসুলিনের উৎপাদন বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, নিয়মিত চেরি ফল খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, চেরিতে পলিফেনল থাকে যা হৃদরোগ, ডায়াবেটিস, মানসিক রোগ, এমনকি ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। নিয়মিত চেরি খেলে পেশিতে ব্যথা, পেশি ক্ষয়ের মতো সমস্যা দূর হয়। অ্যাথলিটদের পক্ষে চেরি বিশেষ উপকারী। সাইক্লিস্ট, ম্যারাথন রানাররা চেরি ফলের রস খেলে দীর্ঘক্ষণ শক্তি ও দম ধরে রাখতে পারেন। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? উত্তরটি হলো, ক্যালসিয়াম হাড়কে মজবুত এবং ঘন করে। পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, প্রোবায়োটিক সমৃদ্ধ কলা দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে। দৈনিক দুই থেকে চারটি কলা খেলে উচ্চতা বৃদ্ধি সম্ভব হয়। এটি একটি পুষ্টিকর খাদ্য যা দৈনিক খেলে উচ্চতা বৃদ্ধিতে সহায়ক প্রমাণিত হয়।
পরের প্রশ্ন, জ্যোতিষশাস্ত্র মতে ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করেন? উত্তরটি হলো, জ্যোতিষ বিশেষজ্ঞরা জানাচ্ছেন মে মাসে এবং আগস্ট মাসে জন্মগ্রহণ করা শিশুরা বেশি ভাগ্যবান হয়ে থাকে। পরের প্রশ্ন, মাটিতে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, বসে খাওয়ার অভ্যাসকে একরকমের যোগভঙ্গি বলে মনে করেন বিশেষজ্ঞরা। বাবু হয়ে বসে আমরা যেভাবে একটি পায়ের উপর অন্য পা রেখে বসে থাকি তা আসলে পদ্মাসনের ভঙ্গি। এর ফলে অ্যাবডোমেনের মাংসপেশির উপর টান পড়ে, একই সঙ্গে মানসিক চাপ থেকেও মুক্তি পাওয়া যায়। তাই খাবার টেবিলে বা টেবিল চেয়ারে বসে খাবার খাওয়ার চেয়ে এই অভ্যাস অনেক ভালো। পরের প্রশ্ন, কোন পাখি তার মাথাকে তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে পারে? উত্তরটি হলো, পেঁচা তার মাথাকে তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে পারে। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত প্রোটিন বাড়ে? উত্তরটি হলো, তেলাপিয়া একটি মিঠা পানির মাছ যাতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং পুষ্টি থাকে। এটি প্রোটিনের একটি চমৎকার উৎস। প্রতি একশো গ্রাম তেলাপিয়া পরিবেশন করলে ছাব্বিশ গ্রাম উচ্চমানের প্রোটিন পাওয়া যায়। মাছটি কোনো কার্বোহাইড্রেট ছাড়াই এবং এতে মাত্র তিন গ্রাম চর্বি থাকে। মাছ সাধারণত খনিজ এবং ভিটামিন সমৃদ্ধ, যথা niacin, vitamin B twelve, phosphorus এবং সেলেনিয়াম। যেহেতু তেলাপিয়া প্রাথমিকভাবে চাষ করা হয়, তাই অন্যান্য মাছের তুলনায় এতে পারদের পরিমাণ কম। পরের প্রশ্ন, অতিরিক্ত কী পান করলে শরীরের হাড় নরম হতে থাকে? উত্তরটি হলো, গরমে স্বস্তি পেতে অনেকেই ভরসা রাখেন বোতলবন্দি পানীয়ে। চিকিৎসকরা জানাচ্ছেন এই ধরনের পানীয়ে ফসফরিক অ্যাসিড থাকে। মাত্রাতিরিক্ত হারে এই ধরনের পানীয় খাবার খেলে ফসফরিক অ্যাসিড শরীরে জমা হতে থাকে। এই অম্ল উপাদানটি হাড় ক্ষয়ের অন্যতম কারণ। পরের প্রশ্ন, ঘুমানোর আগে লবণ দিয়ে আদা চিবিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, ঘুমোতে যাওয়ার আগে এক চিমটি লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন। আদা হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে এবং এটি আপনাকে ভালো ঘুম দেবে। আপনার চায়ে আদার রস বা গ্রেট করা কাঁচা আদা ছেঁকে নিন। আদার সতেজ গন্ধ চায়ের কাপের স্বাদ বাড়ায় এবং পাইলসের ব্যথা উপশমকারী উপাদান হিসেবে কাজ করে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।